আপনি SK ফ্রিল্যান্সিং টিপসকে 100-তে কত দিবেন?
100তে 100ই দিব। কোনো ইয়ে নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আপনি জানাবেন, ঠিক আছে?
হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
স্ক্রিন শেয়ার করেন। আপনি $16.73 ইনকাম করছেন। আমরা উইড্রোটা দিয়ে ফেলি। আপনি রিডেম মাই পয়েন্টে যান। হ্যাঁ, এখানে পুনরায় আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দেন। সাবমিটে ক্লিক, হ্যাঁ সাবমিট করেন।
সাবমিট দিব?
পেপালের বাম পাশে রিওয়ার্ড লিঙ্কে ক্লিক করেন। এই সাইটে দেখেন অ্যামাউন্ট $16.73 আছে। অ্যামাউন্টের জায়গায় 15 লেখেন। রিডেমে ক্লিক করেন। উপরে ডান সাইডে দেখেন সাকসেসফুল লেখা আসছে, সেন্ড সাকসেসফুল।
জি।
এখন যেখান থেকে ডলারটা লোড দিলেন, মানে হচ্ছে অ্যামাউন্টটা লিখলেন, তার উপরে দেখেন রিডেমশন ডিটেলস লেখা আছে।
জি।
একটু স্ক্রলিং করে উপরে যান, ওইদিকে না, এই বক্সে, হ্যাঁ একটু উপরে যান, উপরে যান, নিচে যাচ্ছেন কেন? হ্যাঁ ওই দেখেন রিডেমশন ডিটেলস লেখা আছে, ক্লিক করেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখানে দেখেন reward link US plus Mastercard virtual only, points হচ্ছে 1500, অ্যামাউন্ট হচ্ছে 15, কারেন্সি আপনাকে যে দিবে ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, আর রিকোয়েস্ট ডেট হচ্ছে মে মাসের 22 তারিখ, মানে আজকে মনে হয় বৃহস্পতিবার না, বৃহস্পতিবার 22 তারিখ, বাংলাদেশের টাইম 3:15।
জি।
তো আপনারটা অলরেডি হচ্ছে রিকোয়েস্ট গিয়েছে, ওখানে অ্যাপ্রুভ লেখার সাথে সাথে জানাবেন, আমরা হচ্ছে আপনাকে ওইটা সেল করে পেমেন্ট করে দিব। এখন ব্যালেন্স আছে $1.73।
আচ্ছা।
ড্যাশবোর্ডে চলে যান। আপনার নাম হচ্ছে তানবীর রহমান, তাই না ভাইয়া?
জি জি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা খিলগাঁওতে, ঢাকার খিলগাঁও।
খিলগাঁওতে। আচ্ছা, আপনি SK ফ্রিল্যান্সিং টিপসকে 100-তে কত দিবেন?
100তে 100ই দিব। কোনো ইয়ে নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আপনি জানাবেন, ঠিক আছে?
হুম।
আর যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল ইনক্লুড করাইতে চান, এখনই সময় ইনক্লুড করানোর, কারণ আমাদের অলরেডি বাউন্ডারি হয়ে যাচ্ছে, 60 জন প্লাস হয়ে গিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা 100 জন নেওয়ার পরে আমরা সিপিএ পেইড প্রমোশনটা চালু করব, নেটওয়ার্কিং থেকে শুরু করে সব সাপোর্ট দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সো আপনার যদি রিলেটিভ ভাই ব্রাদার কেউ ইনক্লুড হতে চায়, এখন করতে পারেন।
আচ্ছা।
এখন কোর্স ফি 6000 টাকা, আরও বাড়বে সব কিছু মিলিয়ে। ঠিক আছে, হ্যাঁ, thank you, আল্লাহ হাফিজ।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আল্লাহ হাফেজ।